হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে welcome. তো গাইস, কি আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে সোলো খেলে প্রত্যেক ম্যাচে বিশ থেকে তিরিশ প্লাস নিয়ে মাস্টারে উঠবে। তো গাইস, সেটা দেখার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, ম্যাচের মধ্যে আমি এখন নেমে গেছি এক ব্লু জোনের পাশে। গাইস, তোমরা অনেকে কাজটা কি করো যে ব্লু জোনের মাঝখানে গিয়ে নামো। ব্লু জোনের মাঝখানে গিয়ে নামলে সোজা এনিমির মাঝখানে পড়ে যাও এবং সব এনিমি তোমার উপর অ্যাটাক করে। সেজন্য গাইস, সবার প্রথমে ব্লু জোনের পাশে নামে পড়বো, কারণ পাশে নামলে পরে এনিমি কম থাকবো। তারপরে গাইস এখন গান টান নিয়ে খুঁজতে হবে। যদি গাইস এখন স্নাইপ মূল কথা হলো এখন স্নাইপার খুঁজে গাইস, তারপরে একটা জায়গায় যায় বইয়া তারপরে কিল করবো। তো এখন স্নাইপার পাই নাকি, যদি স্নাইপার পাই তাহলে তো স্নাইপার দিয়ে গাইস কিল করতে হবে। ও ভাই, এত এনিমি কে ভাই? গাইস, ব্লু জোনের ভিতরে অনেকবার ফাইট চলতেছে। এখন আমাকে এখানে একটা একটা উডপিকার পাই গেছে, উডপিকারটা লয়ে লয়ে এখন গাইস একটু উপরে যাই দেখি, উপরে যাই কোনো ভালো গান টান পাই নাকি। তো গাইস এই যে এখন উপরে আয় পড়লাম, এখন দেখা যাক এই ম্যাক্স সেভেন পাই গেছি গাইস। ম্যাক্স সেভেনটা নিয়ে নেই, ম্যাক্স সেভেনটা কাজে লাগবো, এনিমি শর্ট লেন্সে মারার সুবিধা হইব গাইস। গাইস ব্লু জোনে কিন্তু আমার সাথে অনেক এনিমি নেমেছিল, এখন দেখতে হইবে ওরা এনিমি এগুলো আছে এখানে ব্লু জোনে না অন্য কোথাও চলে গেছে। তো এখন আমাকে একটা ই পকেট মার্কেট থেকে এখন আমি কয়েকটা ড্রোন কিনে নিলাম। ড্রোন সাইডে দিয়ে দেখি গাইস এনিমি আছে নাকি। গাইস পাশে মনে হয় ফাইট করতেছে ওরা নিজেদের মধ্যে। এখন আমাকে স্নাইপার খুঁজতে হবে গাইস। যে ড্রোনের মধ্যে দেখি গাইস কতগুলো এনিমি, গাইস অনেকগুলো এনিমি আছে গাইস। এখন ভিতরে যাওয়া যাইব না আমার, এখন আমাকে একটা স্নাইপার খুঁজে গাইস এখান থেকে পলাইতে হইবে। তো এখন স্নাইপার খুঁজে দেখি গেছে গাইস, ওই পাশে যায় দেখি কোনো স্নাইপার পাই নাই গাইস। নিচে যায় দেখি গাইস স্নাইপারটা পাওয়ার পর আমাকে এখান থেকে পালাইতে হইবে। তো সামনে যাই দেখি গাইস যদি কোনো স্নাইপার পাওয়া যায় গাইস, স্নাইপার এই যে পাইয়া গেছি গাইস। এখন আমাকে এখান থেকে পালাইতে হইবে। তো পালাইয়া যাই গাইস, পালাইয়া যায় তারপরে একটা উঁচু জায়গা দেখে ওখানে বই মু বই যদি কোনো কিল টিল করতে পারি গাইস। তারপরে গাইস অনেকক্ষণ এই বিল্ডিংয়ে বসেছিলাম, কোনো এনিমি পাইতেছিলাম না। তারপরে দেখি গাইস একটা মেয়ে এনিমি বান্দরের মতো লাফাইতে লাফাইতে গেছে। তারপরে প্রথমে ওর একটা একশো এগারো ড্যামেজ দেয়, ও মরে না। তারপরে আবার আরেকটা মারি গাইস, তারপরে পুরো একবারে ফিনিশ করে দেই। তারপরে গাইস অনেকক্ষণ বইয়া থাকি গাইস, কিন্তু কোনো এনিমি পাই না। এনিমি না পাওয়ার জন্য গাইস আশেপাশে এনিমি খুঁজতেছিলাম, কিন্তু গাইস কোনো এনিমি পাইতেছিলাম না। এনিমি না পাওয়ার জন্য গাইস এখন খুব কষ্ট লাগতেছিল। তো এখন দেখি যে আবার জোন আয়া পড়ছে, জোন আয়া পড়ছে, সেজন্য এখন আমাকে এখান থেকে সরে যাইতে হবে। তো এখন দেখতে হবে লাস্ট জোন কোন জায়গায় পড়ছে, লাস্ট জোন যে জায়গায় পড়ছে ওই জায়গায় যাইতে হবে। ওই জায়গায় যাই এক জায়গায় যাই বই মুখ বইয়া তারপরে তোমাদেরকে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দেখাবো। তো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস এখন আমাকে গাড়িটা নিয়ে নিলাম, গাড়িটা নিয়ে নিয়ে তারপরে এখন আমাকে লাস্ট জোনের ভিতরে যাইতে হবে। তো দেখি যে মেডি মেডি করতে হবে এখন আমাকে, কারণ জোনে অনেক কাটতেছে। লাস্ট জোনের ভিতরে যায় গাইস, তারপরে একটা বিল্ডিংয়ের মধ্যে বইয়া তারপরে তোমাদেরকে দেখাবো টিপস অ্যান্ড ট্রিক্স। তো গাইস গাড়িটা মেডি মেডি করতে করতে অনেকক্ষণ পর গাইস আমি আয়া পড়ছি লাস্ট জোনের ওই জায়গায়। লাস্ট জোনে এখন যে জায়গায় পড়বো ওই জায়গায় আমি এখন আয়া পড়ছি গাইস। তারপরে বিল্ডিংয়ের মধ্যে গাইস তোমরা যেখানে লাস্ট জোন পড়বো ওরকম জায়গায় একটা বিল্ডিংয়ের মধ্যে বইবা, বইয়া এরা তারপরে যে এনিমি খুঁজতে থাকবা, এনিমি যদি পাও তাহলে কিল করা পারবা সহজে। একটা স্নাইপার নিয়ে নিবে গাইস, স্নাইপার নিলে সুবিধা হইব কি যে তুমি যদি এনিমি মারো, এনিমি যদি গ্লোয়াল ফেলায় ফেলায় তাহলে তার গ্লোয়ালের ভিতর দিয়েও তুমি কিল মারতে পারবা। সেজন্য তোমাকে এখন আমি এখানে বই আছি গাইস, কোনো এনিমি পাইতে গাইস আমি মারা পারবো।
যদি এনিমি না পাই তাহলে এখন আমাকে অন্য জায়গায় যাইতে হবে। এই ঘরের মধ্যে গাইস আমি কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু গাইস কোনো এনিমি পাচ্ছিলাম না। তো সামনে এখন দেখি গাইস আরেকটা ঘর আছে, তো ঘরের মধ্যে যাবো, গিয়ে তারপরে তোমাদেরকে বসে বসে কিভাবে কিল করে হয় তার টিপস অ্যান্ড ট্রিক্স দেবো। তো গাইস এখন ঘরে এসে পড়েছে, ঘরের মধ্যে এখন যাই আমি বসে থাকবো। তো এখন তোমাদেরকে দেখাবো কিভাবে কিল করতে হয়। তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দেখাতে গিয়ে আমি কিন্তু এনিমির হাতে বাজেভাবে মার খেয়ে যাই। যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দেখিয়ে ছাড়বো। তো তারপর আমি আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আবারও কিন্তু গাইস আরেকটা ম্যাচে আমি ব্লু জোনে নেমে যাই। ব্লু জোনে নামার পর গাইস দেখি যে ভিতরে অনেক বড় ফাইট চলতেছে, কিন্তু আমি ওখানে কিন্তু আগে যাবো না গাইস, কারণ আমাকে এখন কিছু গান নিতে হবে। গান না নিয়ে গেলে ওরা আমার টুনটুনিগুলো ফাটিয়ে দেবে একবারে। সেজন্য আমাকে এখন কিছু গান নিয়ে যেতে হবে। তো প্রথমে আমি একটা আঁক পাইলাম, তারপর একটা এসকেএস পাইলাম। তো সামনে যেয়ে দেখি আরও কোনো অন্য কোনো গান পাই নাকি। ও গাইস এখন আমি আমি টুবি পেয়ে গেছি গাইস। ব্লু জোনে নেমেছি যেহেতু স্নাইপার তো পাবোই, স্নাইপার পেয়ে গেছি গাইস। এখন স্নাইপার দিয়ে গাইস কিছু কিল টিল করতে হবে। তো সামনে যায় দেখি কোনো এনিমি দেখতে পাই নাকি, যেহেতু ব্লু জোনে নামছি সামনে তো এনিমি থাকবেই গাইস। গাইস ওই পাশে মনে হয় অনেক বড় ফাইট চলতেছে, ওখানে মনে হয় অনেক হাগলুরা ফাইট শুরু করে দিয়েছে। এখন ওদেরকে আমাকে যে ওদের টুনটুনিগুলো ফাটাতে হবে। তো এখন যায় দেখি গাইস এক দুইটা ফাইট করতেছে, দুইটা এনিমি নিজেদের মধ্যে ফাইট করতেছিল। আমি পিছন থেকে একটাকে হেডশট মেরে দিয়েছি। তো তারপর দেখি মনে হয় আরও কয়েকটা এনিমি নামতেছে উপর থেকে। গাইস ওখানে কিন্তু অনেকগুলো এনিমি নেমেছে, ওখানে আমি আগে যাবো না, কারণ ওখানে গেলে আমার টুনটুনিগুলো ফাটিয়ে দিতে পারে। সেজন্য আমি এখন এই পাশে যাবো গা, কারণ এই পাশে কোনো এনিমি মনে হয় নাই। সেজন্য আমি একটু এই পাশে আগিয়ে যাই, দেখি কোনো এনিমি পাই নাকি। যদি এনিমি একটা দুটো পাই তাহলে ওদের মারতে পারবো। আর এই পাশে কিন্তু অনেকগুলো এনিমি নেমেছে দেখেছি, কারণ এই এই পাশে যদি আমি মারতে যাই তাহলে আমাকে কিন্তু মেরে দেবে। সেজন্য আমাকে এই পাশে যাই দেখি কোনো এনিমি পাই নাকি। গাইস ব্লু জোনের এই পাশে কিন্তু আমি কোনো এনিমিকে দেখতে পাচ্ছি না, তো মনে হয় এনিমিরা ওই পাশে গিয়ে ফাইট করতেছে নিজেদের মধ্যে। তো আমি এখন ওই ফাইটে যোগ দিতে যাবো নাকি সেটা ভাবতেছি। তো এখন কিছুক্ষণ এদেরকে খোঁজার পর দেখি পাই না এদিকে। তারপর এখন আমি ভাবতেছি ওইদিকে যাবো, ওইদিকে যেয়ে দেখি কোনো এনিমিকে কিল করতে পারি নাকি। তো এই পাশে এসে পড়লাম, এখন ওই পাশে যাই দেখি গাইস কোনো এনিমিকে মারতে পারি নাকি। যদি মারতে পারি তাহলে তো ভালোই হবে, কারণ প্লাস বেশি দেবে, যত কিল করতে পারবো তত বেশি প্লাস দিবে। গাইস আমি কিন্তু এখন এই পাশে এসে পড়েছি। এখন তোমাদেরকে আমি দেখাবো টিপস অ্যান্ড ট্রিক্স। এখানে এখন উপরে চলে যাব, উপরে চলে গিয়ে এখন আমি এই স্নাইপারটা দিয়ে কাজে লাগাবো। স্নাইপার দিয়ে এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে কিল করবে। ব্লু জোনে নেমেছি যেহেতু স্নাইপারও পেয়ে গেছি, এখন আমাদের কিলের বন্যা বসিয়ে দিতে হবে। কিছুক্ষণ আগে গাইস কিন্তু এখানে অনেক বড় ফাইট চলছিল, আমি কোনো এনিমি পাচ্ছিলাম না। তো এখন দেখি গাইস সামনে ওই যে একটা এনিমি পেয়ে গেছি গাইস। এই নিয়ে প্রথম শট, এই নিয়ে দ্বিতীয় শট গাইস। এই যে মরে যাবো মনে হচ্ছে, এই যে এই নিয়ে মরে গেছে।
Double kill.
তো গাইস আরেকটা দেখি যে গাইস লুট করতেছে, তো লুট করতে করতে ওকে কয়েকটা শট দিয়ে দিই, ওকে ওকে এখন মারতে হবে। ওই এনিমিটাকে না মারতে পারলে আমার তিনটে কিল কিন্তু পূরণ হয়ে যাবে। এই নে, এই নে তিনটে কিল পূরণ হয়ে গেছে। পিছন দিক থেকে মনে হয় অনেক ফায়ারের শব্দ শুনতে পাচ্ছি, পিছনে মনে হয় এনিমি আছে।
Triple kill.
পিছনে দেখি যে কোনো এনিমি পাই নাকি, ওই উপরে মনে হয় এনিমি আছে গাইস, কিন্তু আমি কোনো এনিমি দেখতে পাচ্ছি না। কিন্তু উল্টাপাল্টা ফায়ার করলে চলবে না, উল্টাপাল্টা ফায়ার করা বন্ধ করি এখন। ওই এই নে, এই নে, দেখি কোনো এনিমি আছে নাকি, জুম করে দেখতে হবে। এ কি, এ কি হলো, আমি মরে গেলাম। তার সমস্যা নাই গাইস, আমি যেহেতু স্লো স্লো আছি সেজন্য এখন আবার নামতে পারবো। তো আবার নেমে যাই গাইস, আমি আমার লুট বক্সে ওখানে নামবো, কারণ ওখানে আমার স্নাইপার আছে। আর ওই স্নাইপার দিয়ে এখন কিন্তু আজকে আমাদেরকে ট্রিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে আজকে কিল করতে হবে।
গাইস এখানে কিন্তু এয়ারশিপ আছে, সেজন্য আমাকে এখন সাবধান থাকতে হবে, কারণ যে কোনো দিক থেকে এনিমি কিন্তু আমাকে আমার উপরে অ্যাটাক করতে পারে। তো এখন নেমে গেছি গাইস। এ কে মারে কে মারে ভাই, ভাই কোথা থেকে মারতাছে ভাই বুঝতেছি না কিছু। একটু মেডি কইরা নেই, কোন দিক থেকে মারতাছে নিজেদের মধ্যে ভাই ফাইট কর না রে, একটু মেডি করে নেই। এখন বাইরম না ভাই, কারণ বাইরে ভাই এনিমি আছে, এনিমি থাকলে যে কোনো দিক থেকে মাইরা দিতে পারে। সো এখন আমি বইয়া থাকি গাইস, যখন গ্লোয়াল ফাইটা যাইবো গা তখন আমি বাইরমু। ওয়ালটা ফাটার পর গাইস আমি কিন্তু এখানে বসে আছি। তোমরাও গাইস এরকম করতে পারো যে ব্লু জোনে নাইমা এখন এমন একটা জায়গায় বসে থাকবা যে জায়গায় তোমার এনিমি সহজে মারতে পারবো না, কিন্তু তুমি গাইস এনিমি মারতে পারবা। তো আমি এখানে বসে থাকি গাইস, কোনো এনিমি আইলে গাইস ওকে একবারে টুনটুনিগুলো ফাটাই দিমু। তো গাইস এখন দেখা যাক কোনো এনিমি আসে না আসে নাকি। গাইস তোমরাও কিন্তু এরকম করে ফলো করতে পারো, তোমরা এরকম উঁচু জায়গায় বসে থাকতে পারো। যেমন তোমরা যদি ব্লু জোনে নামো, ব্লু জোনে নাইমা স্নাইপারটা নিয়ে গাইস তোমরাও এরকম উঁচু জায়গায় বসে বসে তারপরে কিল করতে পারো। অথবা তোমরা আবার আর একটা টিপস ফলো করতে পারো, সেটা হলো তোমাদের পকেট মার্কেট থেকে ই পকেট মার্কেট থেকে হলো একটা লঞ্চ প্যাড কিনে নিবা, লঞ্চ প্যাড কিনে নিয়ে তারপরে একবারে ফ্যাক্টরির ছাদে উইটা যাবা, অথবা তোমরা একবারে পিকের ছাদে উইটা যাবা, তার অনেকগুলো কিন্তু কিল করতে পারবা গাইস। গাইস আমি অনেকক্ষণ এখানে বসে থাকার পর কোনো এনিমি পাচ্ছিলাম না গাইস। তারপর দেখি একটা এনিমি আসতেছে, ওরে কয়েকটা শট মারতে, তারপর দেখি যে উকুং হয়ে গেছে গা। উকুং হয়ে যাওয়ার পর তারপর আবার একটা শট মারছি গাইস, দেখি দেখবে না মরে গেছে গা। তার মানে আমার চারটা কিল পূরণ হয়ে গেল গাইস।
Quadra kill.
তারপর আবার দেখি বসে থাকি গাইস, তোমরা এরকম করে কিন্তু গাইস বসে বসে কিল করতে পারবো অনেকগুলা তোমরা। তারপরে কিন্তু গাইস আমি আবার ওইখানে বসে থাকি, তারপর দেখি যে এক চান্দু আমার দিকে আইতাছে, তারপর ওর প্রথম একটা শট মারি, তারপর ও কাভারে চলে যায়। তারপর আমি এখন ওর কাভারে আস তারপরে বাইরে আসার অপেক্ষা করতেছিলাম গাইস, দেখি কোন সময় বাইরে আসে গাইস। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখি গাইস আবার সামনের দিকে আগাইতেছে, আবার বাইরে যায় গাইস, আবার কাভারে চলে যায়। তো এখন দেখি কোন সময় গাইস এদিকে আসে, এদিকে আসতে গেলে ওকে একবারে টুনটুনিগুলো ফাটিয়ে দেবো, যখনই আসবে তখনই ওর টুনটুনিগুলো একবারে ফাটিয়ে দেবো গাইস। ওই চান্দুর অপেক্ষা করতে করতে গাইস দেখি যে নিচে চান্দুরা চলে এসেছে, এখন আমার উপর রাশ করে দিয়েছে। আমি ওর কিছুটা ওর উপর ফায়ার করতে দেখি যে ওকে কেউ জানি মেরে দিয়েছে গাইস। আমি ওকে আমার কিলটা ছিল গাইস, কে জানি আমার কিলটা চুরি করে নিয়েছে। তো গাইস যাই হোক, তো অনেকক্ষণ গাইস আমি অপেক্ষা করলাম, ওই এনিমিটাকে খুঁজলাম, দেখি গাইস ওই এনিমিটা পাই নাকি, পিছন দিক থেকে ওকে কেউ মেরেছে গাইস, দেখি পিছনে কেউ আসে নাকি। তো দেখলাম গাইস পিছনে কেউ নাইকা। তো এখন গাইস আমি যেখানে বসেছিলাম তারপর সেখানে গিয়ে আবার বসে বললাম, তারপর দেখি গাইস একটা এনিমি আরেকটা এনিমি লুট বক্স থেকে যেন কি যেন চুরি করছে। তারপর ওই আমি একটা একটা আবার শট দিলাম, দেখি যে ও ওরা গাইস মাইরা দিয়া মোটা আমার ওই চান্দুকে মারার পরে দেখি গাইস আরেকটা এনিমি আমার দিকে আসছে।
Dominating.
তো ওই চাঁদ তারপর ওই চান্দুকে আবার কয়েকটা শট দিলাম, তারপরে দেখি ও গাইস ওয়াল ফেলে দিয়েছে, তারপর ওকে একবার হেডশট মেরে মেরে দিয়েছি, মোট ছয়টি কিল করে ফেলেছি।
Unstoppable.
তারপর দেখি গাইস এখন জোনও চলে এসেছে, তো এখন আমি জোনের ভিতরে চলে যাই। লাস্ট জোনে কিন্তু গাইস আমি এই পাথরের পিছে বসেছিলাম, তারপর দেখি একটা এয়ারশিপের নিচ দিয়ে একটি এনিমি যাচ্ছে। তো এখন ওকে আমি একটা উনআশি ড্যামেজ দিয়ে দেই, তারপর আবার মারতে যাব, তারপর দেখি গাইস ওকে কেউ মেরে দিয়েছে। তারপর আবার কিছুক্ষণ পর খেয়াল করি যে আমার পাশে একজন একটা এনিমি দাঁড়িয়ে আছে, তো ওকে আমি ড্যামেজ দেওয়ার সাথে সাথে ও কিন্তু ওয়াল ফেলে কাভারে চলে যায়। তারপর অনেকক্ষণ পর দেখি গাইস ওকেও কেউ যেন মেরে দিয়েছে। অবশেষে গাইস আমি সহ আরেকটি এনিমি অ্যালাইভ রয়েছে, এখন ওকে আমাকে মেরে যেভাবে হোক ম্যাচটা ভুয়ে আনতে হবে। এখন দেখি গাইস এখন ওকে মেরে আমি ম্যাচটা ভুয়ে আনতে পারি কি না। তো গাইস ও আমি ওর সাথে যখন ফাইট নেই গাইস, আমি ওই হঠাৎ করে দেখি যে গাইস ওই স্কাইলাইন মেরে দিয়েছে, আমি ওয়াল ফালানোর সাথে সাথে ওই স্কাইলাইন মেরে দেয় এবং আমার সব ওয়াল শেষ হয়ে যায়। তারপর গাইস ই আমার কাছে ওয়াল না থাকার কারণে এনিমি আমাকে মেরে দেয় গাইস।
ওই ম্যাচটা কিন্তু গাইস আমি হেরে যাই, তবুও গাইস মাস্টারে ওঠার জন্য আমার যে পরিমাণ প্লাস প্রয়োজন ছিল সেই পরিমাণ প্লাস কিন্তু আমি পেয়ে যাই গাইস। ওই ম্যাচে কিন্তু আমি সাঁইত্রিশ প্লাস পেয়ে গেছিলাম গাইস। তোমরা যারা মাস্টারে উঠতে যাও গাইস তারা এরকম করে এক জায়গায় বা এমন একটা জায়গায় নামবে যে জায়গায় কোনো এনিমি থাকবে না, ওই জায়গা থেকে গান টান নিয়ে তারপরে গাইস লাস্ট জোনে গিয়ে বসে বসে তারপরে এনিমি মারতে পারো গাইস। এইভাবে তোমরা মাস্টারে উঠতে পারবে। তো গাইস আজকের ভিডিওতে এখানে শেষ করছি গাইস। তো যারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছো তারা তারা ভিডিওতে একটি করে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইস। আমি পরবর্তীতে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস। তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।